আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে নিয়ে অনুষ্ঠান করবেন। সে অনুষ্ঠানের মধ্যে আল্লাহ পাক হযরতে দাউদ আলাইহিস সালামকে বলবেন, হ্যাঁ দাউদ, পড়ো আমার কালাম থেকে তুমি তেলাওয়াত করো। আপনারা জানেন হযরতে দাউদ আলাইহিস সালামকে মহান আল্লাহ পাক মধুর কণ্ঠ দান করেছিলেন। কি কণ্ঠ দান করেছিলেন? হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানি যে কিতাব দান করেছিলেন জাবুর শরীফ, এই জাবুর শরীফ যখন তিনি তেলাওয়াত করতেন তখন আকাশের উড়ন্ত পাখিরা ওরা বন্ধ করে দিয়ে দাউদ আলাইহিস সালামের জবুর শরীফের তেলাওয়াত শোনার জন্য তারা ওরা বন্ধ করে দিত। শুধুই তাই না, তিনি যখন জবুর শরীফ তেলাওয়াত করতেন জঙ্গলের হিংস্র প্রাণীরা লাইন ধরে কাতার ধরে ধরে হযরতে দাউদ আলাইহিস সালামের চতুর্দিকে ভিড় জমাতো। তার মধুর কণ্ঠের জাবুর শরীফের তেলাওয়াত শোনার জন্য হিংস্র প্রাণীরা তারা দাউদ আলাইহিস সালামের চতুর্দিকে ভিড় জমাতো। নদীর কিনারায় যখন তিনি জাবুর শরীফ তেলাওয়াত করতেন, এত মধুর কণ্ঠ আল্লাহ পাক দান করেছিলেন। জাবুর শরীফ যখন তিনি তেলাওয়াত করতেন তখন নদীর যত মাছ ছিল সমস্ত মাছেরা নদীর কিনারায় ভিড় জমাত। জাবুর শরীফের তেলাওয়াত শোনার জন্য নদীর যত মাছ ছিল সমস্ত মাছেরা নদীর কিনারায় ভিড় জমাত। জান্নাতীদেরকে নিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন যখন অনুষ্ঠান কায়েম করবেন, আল্লাহ পাক হযরতে দাউদ আলাইহিস সালামকে বলবে, হ্যাঁ আমার পয়গম্বর দাউদ, আমি আল্লাহ পাক তোমাকে কি কণ্ঠ দান করলাম, সে কণ্ঠ দিয়ে আমার কালাম আমার কোরআন থেকে তুমি তেলাওয়াত করো রে দাউদ। হযরতে দাউদ আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে হযরতে দাউদ পয়গম্বর কোরআনের হাফেজ হয়ে যাবে। হযরতে দাউদ আলাইহিস সালাম কোরআনে কারীম থেকে সূরা মুজাম্মিল থেকে তিনি তেলাওয়াত করবেন।
তিনি যখন তেলাওয়াত শুরু করে দিবেন, তার কণ্ঠ থেকে 70 প্রকারের কণ্ঠ বের হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষেরা, সমস্ত জান্নাতীরা একবারে মনোমুগ্ধকর হয়ে যাবে, তারা একবারে খেলাধুলা করবে, একেবারে তারা অবস্থা এরকম হয়ে যাবে। মধুর তেলাওয়াত শুনে তারা অবস্থা এরকম হয়ে যাবে। তারা এই তেলাওয়াত করতে করতে শত বছর নয়, হাজার বছর নয়, লক্ষ বছর চলে যাবে। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআন থেকে তিনি তেলাওয়াত করতে থাকবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হাবিব, আমি আপনার উপরে কোরআনে কারীম নাযিল করলাম, আপনি কোরআনে কারীম তেলাওয়াত করুন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে অর্ডার করবেন, নির্দেশ করবেন, আপনি কোরআনে কারীম তেলাওয়াত করুন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সূরা ইয়াসিন থেকে তিনি তেলাওয়াত করবেন। বলেন সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর প্রিয় হাবিব যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সমস্ত জান্নাতীরা অবস্থা এমন হয়ে যাবে, তারা স্বাভাবিক অবস্থা থাকবে না, একেবারে বেহুশ হয়ে যাবে, তারা একেবারে আনন্দিত হয়ে যাবে। এমত অবস্থায় শত বছর নয়, হাজার বছর নয়, লক্ষ বছর অতিবাহিত হয়ে যাবে, তারা বুঝতে পারবে না যে এত বছর অতিবাহিত হয়ে গেছে। আল্লাহর প্রিয় হাবিব কোরআনে কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। এরপরে জান্নাতীরা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ জান্নাতীরা, দাউদকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, দাউদের কণ্ঠের কারণে তোমরা মুগ্ধ হয়ে গিয়েছ, তোমাদের মনকে আকর্ষণ করে ফেলেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, সেই কণ্ঠের কারণে তোমরা একেবারে আকর্ষণ হয়ে গেল, তোমাদের মন, তোমাদের অন্তর, তোমাদের কলব বিগলিত হয়ে গেল। আমি আমার প্রিয় হাবিবকে কণ্ঠ আমি দিয়েছি, সমস্ত মাখলুকাতকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, আমি হলাম কণ্ঠদাতা, সে আমি আকাম আকিমিন রব্বুল আলামিন। আজকের এই দিনে আমি আল্লাহ তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবো।
নারে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদের কণ্ঠ দিয়েছেন, ঠিক কিনা কোন? শুধু আমরা নই, যত প্রাণী আছে, প্রাণীদের মধ্যে যত কণ্ঠ আছে, কণ্ঠস্বর আছে, সমস্ত কণ্ঠ কণ্ঠস্বর কে দিয়েছে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি সমস্ত মাখলুকাতকে কণ্ঠ দিয়েছি, আমি আল্লাহ আজকে তোমাদের সামনে আমার কালাম, আমার কোরআন আমি তেলাওয়াত করব, তোমরা শুনবে। বলেন, আল্লাহ যদি স্বয়ং তেলাওয়াত করে, যিনি কণ্ঠের মালিক, তখন অবস্থা কেমন হবে? আমরা একটা গজল শুনলে আমাদের মন বিগলিত হয়ে যায়, ঠিক কিনা? যারা গানের পাগল, কণ্ঠের একটা গান শুনলে তাদের মন একবারে পাগল হয়ে যায়, ঠিক না? যে আল্লাহ রাব্বুল আলামিন শিল্পীদের গলায় কণ্ঠ দান করলেন, মধুর কণ্ঠ দান করলেন, সে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনে কারিম থেকে তেলাওয়াত করবেন তখন মানুষের অবস্থা কেমন হবে? আল্লাহ পাক তখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন না, সূরা মুজাম্মিল তেলাওয়াত করবেন না, সূরা বাকারা তেলাওয়াত করবেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের অনুষ্ঠানে যেই সূরাটি পাঠ করবেন সেই সূরার নাম হলো সূরাতুর রহমান। কোন সূরা? আমরা পড়ি আর রহমান। আমরা কি পড়ি? আর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের অনুষ্ঠানে আর রহমান বলবেন না, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের কোরআনের অনুষ্ঠানে যেভাবে পড়বেন সেটা হলো আনার রহমান, আমি রহমান, আমি দয়াময় আল্লাহ। আল্লামাল কুরআন খালাকাল ইনসান
আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
আল্লামাহুল বায়ান।
মহান আল্লাহ রব্বুল আলামিন যখন সূরা রহমান থেকে তেলাওয়াত করবেন তখন মানুষের অবস্থা কেমন হয়ে যাবে? মানুষের স্বাভাবিক অবস্থায় থাকতে পারবে না, সমস্ত জান্নাতীরা লাফাইতে থাকবে, লাফাইতে থাকবে। এমত অবস্থায় 100 বছর নয়, 200 বছর নয়, 1000 বছর নয়, লক্ষ কোটি বছর চলে যাবে, জান্নাতীদের কোনো খবর থাকবে না। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সে কোরআন দান করেছেন, আল কোরআন দান করেছেন। এটা অনেক বড় নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আমরা মুসলমান আজকে সেই কোরআন থেকে অনেক দূরে সরে গেছি, ঠিক কিনা কোন? সূরা ফাতিহা পড়তে পারি না, কুল হুয়াল্লাহ পড়তে পারি না, আমরা ইন্না তাই না পড়তে পারি না, ছোট ছোট সূরা আমরা পড়তে পারি না, ঠিক কিনা কোন? আমরা দুর্বাগা, কেন দুর্বাগা? আমরা ছোট্ট ছোট্ট সূরা শুদ্ধ করে পড়তে পারি না। এই জন্য আমাদেরকে সূরা ফাতিহা শুদ্ধ করে শিখতে হবে, কুল হুয়াল্লাহ শুদ্ধ করে শিখতে হবে, ইন্না আতাইনা শুদ্ধ করে শিখতে হবে। তার মানে হলো আমি তো দুর্বল, আমি তো 30 পারা কোরআন ভালোভাবে পড়তে পারবো না, সেই জন্য চেষ্টা করতে হবে নামাজে যে সূরাগুলো পড়তে হয় আমাকে, আমার দ্বারা যে সূরাগুলো সক্ষম সেই সূরাগুলো শুদ্ধভাবে আমাকে শিখতে হবে, ঠিক কিনা কোন? আমি যে আয়াত তেলাওয়াত করলাম সে আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমানত শব্দকে উল্লেখ করে দিয়েছেন। মুফাসসিরিন কেরাম আমানতের বহু ব্যাখ্যা করেছেন, তোর মধ্যে একটা ব্যাখ্যা হলো কোরআনে কারীম। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে লৌহে মাহফুজকে লক্ষ্য করে বলবেন, হে লৌহে মাহফুজ, তোমার মধ্যে আমার আমানত আমি রেখেছিলাম, আমার কোরআন আমি রেখেছিলাম, লৌহে মাহফুজ রে আমার কালাম আমাকে ফেরত দে। লৌহে মাহফুজ বলবে, ওগো পরওয়ারদিগার, আপনার কালাম আমার থেকে মিকাইল আলাইহিস সালাম নিয়েছে। আল্লাহ পাক জানেন, তবু তিনি জিজ্ঞাসা করছেন, কারণ তিনি তাদের জবান থেকে জানতে চান যে আমার আমানত আমাকে ফেরত দাও। হযরত মিকাইল আলাইহিস সালাম বলবে, প্রভু আপনার আমানত, আপনার কালাম আমার থেকে ইসরাফিল আলাইহিস সালাম নিয়েছে। আল্লাহ পাক বলবেন, ইসরাফিল রে, আমার কালাম আমার আমানত আমাকে ফেরত দে। ইসরাফিল আলাইহিস সালাম বলবে, প্রভু আপনার আমানত আপনার কালাম আমার থেকে জিব্রাইল আলাইহিস সালাম নিয়েছে। আল্লাহ পাক বলবে, জিব্রাইল রে, আমার কালাম আমার কোরআন আমাকে ফেরত দে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলবে, ওগো প্রভু আপনার কালাম আপনার কোরআন আমি আপনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার হাবিব, আমার কালাম, আমার আমানত আমাকে ফেরত দেন। আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ আপনি জানেন আপনার কালাম আমার উম্মতের কাছে আমি দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, ফেরেশতারা আমার প্রিয় উম্মতদেরকে, আমার হাবিবের প্রিয় উম্মতদেরকে হাজির করো, আমি তাদেরকে আমার আমানত সম্পর্কে জিজ্ঞাসা করব। আল্লাহর হাবিব বলবে, প্রভু আমার উম্মত দুর্বল, আপনার মহান দরবার হাজির হতে পারবে না, আপনি আমাকে অনুমতি দান করুন। আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে যেতে চায়। আল্লাহ বলবেন, হাবিব যান, আপনি আদম আলাইহিস সালামের কাছে যান, আমি আল্লাহ অনুমতি দেয়া দিলাম। আল্লাহর হাবিব হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে আর গিয়ে বলবে, ওগো আদম, আল্লাহ পাক আপনাকে কুদরতে হাতে বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়েছেন, সমস্ত ফেরেশতাদেরকে সেজদা দেওয়ায় আপনাকে সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা আপনার সম্মান, আপনার ইজ্জত অনেক ঊর্ধ্বে করেছেন। সুতরাং আজকে উম্মত বেকায়দায় পড়ে গেছে, মুসিবতে পড়ে গেছে, আর আপনি তো তাদের পিতা, আপনি তাদের অর্ধেক গুনার দায়িত্ব গ্রহণ করুন, আর বাকি অর্ধেকের দায়িত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করি। আল্লাহর হাবিব যখন এই প্রস্তাব দিবে, হযরত আদম আলাইহিস সালাম তখন হ্যাঁ বলবেন না। আদম আলাইহিস সালাম আমাদের নবীকে বলবে, আজকের এই কঠিন দিনে আমি কারোর জন্য সুপারিশ করতে পারবো না, কারোর জন্য আমি দায়িত্ব নিতে পারবো না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে এত রাগান্বিত হয়েছেন, এত গুসা করেছেন, এর আগে এত রাগান্বিত তিনি হয় নাই, অতীত হবেন না, আর তিনি এত রাগ, আমার সাহস হচ্ছে না আজকে আল্লাহর দরবারে গিয়ে সুপারিশ করব। আল্লাহর হাবিব তখন আরশে আজিমে এসে আল্লাহর কুদরতের পায়ে সেজদায় লুটিয়ে পড়বেন আর কান্নাকাটি করবেন, বলবেন, আল্লাহ আমি আমার নিজের জন্য কিছু চাই নাই, আমার সন্তান ফাতেমার জন্য কিছু চাই নাই, আয় আল্লাহ আমি এই দুনিয়াতে কোনো কিছু চাই নাই, আল্লাহ আপনি দয়া করে মায়া করে আমার গুনাহগার উম্মতের মুক্তির ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন এমন করে করে আল্লাহর আরশে রাজি, আল্লাহর আরশে আজিমে আল্লাহর কুদরতের পায়ে সেজদায় লুটিয়ে কান্নাকাটি করবেন, আল্লাহর আরশে রহমতের দরিয়ায় জোশ মারবে। আল্লাহ পাক বলবেন, এ আমার হাবিব, আপনি আর আজকের এই দিন কান্নার দিন না, আজকের এই দিন দুঃখের দিন না, কষ্টের দিন না। আপনি দুনিয়ার জীবনে অনেক কান্নাকাটি করেছেন, অনেক দুঃখের সম্মুখীন হয়েছেন। তাইফের ময়দানে আপনার শরীর থেকে রক্ত ঝরেছে, ওদের ময়দানে আপনার দান্দান মোবারক শহীদ হয়েছে। নবীগণ, মক্কা নগরীতে মক্কার কাফেররা উটের যত উজুরি আছে আপনার মাথার উপরে দিয়েছে। ওগো নবী, শিয়াবে আবি তালিবের মধ্যে 3 বছর আপনি বন্দী ছিলেন। খন্দকের যুদ্ধে আপনার পেটে পাথর ছিল। দুনিয়ার জীবনে আপনি অনেক কষ্ট করেছেন, অনেক দুঃখ দুর্দশার সম্মুখীন হয়েছেন। আজকের এই দিন দুঃখের দিন না, কষ্টের দিন না। নবী গো, আর কাঁদতে হবে না, আপনি মাথায় উঠান, যার ব্যাপারে সুপারিশ করবেন আপনার সুপারিশ গ্রহণ করে করে আমি আপনার উম্মতদেরকে জান্নাত দেয়া দিব। বলেন সুবহানাল্লাহ। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, উম্মতের দয়ায় নবী কান্দেন মদিনা। ঠিক কিনা কন? এজন্য আমাদের নবী তার উম্মতের জন্য দুনিয়া এবং আখিরাতে কান্না করেছেন, ঠিক কিনা কন? এই জন্য নবীর সুন্নত, নবীর আদর্শ এবং যে নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে সে কোরআন আমাদেরকে শিখতে হবে, তেলাওয়াত করতে হবে, কোরআনের বিধান আমাদেরকে পালন করতে হবে। প্রথম হচ্ছে ঈমান, দ্বিতীয় হচ্ছে সালাত, নামাজ। এই সমস্ত বিধান আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের প্রত্যেকটা বিধান পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন পালন করে আমরা জীবনকে পরিচালনা করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান, বলুন আমিন।